এখানে আছে আধা কাপ সুজি, আধা কাপ ময়দা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, 1 টেবিল চামচ দেব সয়াবিন তেল। এবার একসাথে মিশিয়ে নেব আর নর্মাল পানি দিয়ে ডোটা মাখিয়ে নেব। যতটুকু পানি লাগে অল্প অল্প করে পানি দিয়ে, একেবারে শক্ত হবে না আবার অনেক নরমও হবে না, এরকম একটা সফট do করে নেব। তারপর এটাকে 5 মিনিটের জন্য রাখবো। 5 মিনিটে সুজিটা একটু ময়দার সাথে সেট হয়ে যাবে, তা না হলে যখন এটা দিয়ে বানাবো সুজিটা দানা দানা হয়ে থাকবে। এবার এটাকে ভালো করে মসৃণ করে এখান থেকে ছোট ছোট করে ভাগ করে নেব যেন সবগুলো এক সমান হয়। এবার আমি রুটি বেলে নেব। তো একেবারে পাতলা করে বেলা যাবে না, পাতলা থেকে কিছুটা মোটা করে বেলতে হবে। আর সবগুলো বেলা হয়ে গেলে প্রত্যেকটা রুটিকে কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র ছিদ্র করে দিতে হবে যেন তেলে ভাজার সময় এগুলো ফুলে পুরি না হয়ে যায়। বানাবো বেল পাঁপড়, তাই পাঁপড়গুলো যেন ফুলে না যায় সেজন্য এরকম কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিতে হবে। আর এগুলোকে তেলে ভাজার সময় মিডিয়াম তাপে ভাজতে হবে, তা না হলে উপরটা লালচে হয়ে যাবে আর ভেতরে মচমচে হবে না। আর মিডিয়াম তাপে ভাজলে এটা ভেতর থেকে মচমচে হবে, সেক্ষেত্রে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রেখে এটা খেতে পারবেন। তো দেখুন এগুলো যেগুলো ছিদ্র হয়নি সেই সাইডটা কিন্তু একটু ফুলে ফুলে উঠেছে, আর এটা দেখুন ভেতর পর্যন্ত ছিদ্রটা যায়নি, সেজন্য এটা যখন তেলে দেব এটা পুরোপুরি পুরীর মতো ফুলে উঠেছে। এই দেখুন। তো যেহেতু বেল পাঁপড় বানাবো, পুরি বানাবো না, তাই এটাকে ভালো করে ফুটো করে তারপর ভাজবো। মচমচে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর টক বানিয়ে নিয়েছি, টমেটো আর তেঁতুলের কাত একসাথে জাল করে, সাথে লবণ, বিট লবণ, চাট মশলা, চিলি ফ্লেক্স, চিনি, চটপটি মশলা একসাথে জাল করে টকটা বানিয়ে নিয়েছি। আর এখানে ডাবলি সেদ্ধ করে নিয়েছি, ডাবলির সাথে সামান্য হলুদ, লবণ, বেকিং পাউডার পরিমাণ বুঝে দিতে হবে আর পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার আগে অবশ্যই 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে সেদ্ধ করবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার জেনে নিন চটপটির মশলাটা কিভাবে বানাবেন। সমপরিমাণ নেবেন পাঁচফোড়ন, ধনিয়া, জিরা, কয়েকটা শুকনা লাল মরিচ একসাথে টেলে গুঁড়া করে নিলেই চটপটির মশলা হয়ে গেল। এবার বেল পাঁপড়গুলো সাজিয়ে নিন। প্রথমে ডাবলি সেদ্ধ দিয়ে এর উপরে পছন্দ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, শসা থাকলে, টমেটো থাকলে সেগুলো কুচি করে দিয়ে নেবেন, টেস্টটা ভালো আসবে। তারপর উপর থেকে চটপটির মশলা, চিলি ফ্লেক্স দিয়ে সব শেষে টকটা দিয়ে নিলেই বেশ মজার বেল পাঁপড় হয়ে গেল। এটা বানানো যেমন সহজ, খেতে অসম্ভব মজা হয়। তো হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি বেল পাঁপড়টা সাজিয়ে নিয়েছি। এবার আমি ভেঙে দেখাবো এটা কতটা ক্রিস্পি হয়। যেটা কম ভাজা হবে সেটা কিন্তু সাথে সাথেই যখন আপনি টকটা দিবেন একটু নেতিয়ে যাবে, আর যেটা মচমচে হবে সেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে এভাবে সাজিয়ে নেওয়ার পরেও। তো দেখুন এটা একটু কম ভাজা হয়েছে, এটা ভেতর থেকে সাদা বের হচ্ছে, আর যেটা মচমচে হবে সেটা ভেতর থেকে একদম ক্রিস্পি থাকবে, পুরোটাই লালচে হবে। এই দেখুন কতটা মচমচে হয়েছে। তাই অবশ্যই সময় নিয়ে মচমচে করে ভাজবেন, তাহলে এটার পারফেক্ট টেস্ট পাবেন এবং সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। তো ভালো থাকুন, সহজ সহজ রেসিপি দেখতে সাথেই থাকুন। Thanks for watching, happy cooking.